মার্কিন নির্বাচনের প্রচারণা থেকে শুরু করে দায়িত্ব গ্রহণ, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ছায়াসঙ্গী হিসেবে দেখা যায় ধনকুবের ইলন মাস্ককে। ক্ষমতায় এসেই ট্রাম্প নিজ প্রশাসনের গুরুত্বপূর্ণ এক বিভাগে স্পেশাল গভর্নমেন্ট এমপ্লয়ি হিসেবে দায়িত্ব বুঝিয়ে দেন মাস্ককে। মার্কিন ধনকুবের দায়িত্ব পালন করেন Trump প্রবর্তিত department of government efficiency বা ডিওজিইতে, যার মূল লক্ষ্য যুক্তরাষ্ট্রের ফেডারেল ব্যয়ে কাটছাঁট আনা।
And to that end, I have created the brand new DOGE, which is headed by Elon Musk.
স্থানীয় সময় বুধবার রাতে এক এক্স পোস্টের মাধ্যমে ট্রাম্প প্রশাসনের এই দায়িত্ব থেকে আকস্মিকভাবে সরে দাঁড়ান ইলন মাস্ক। ওই পোস্টে মাস্ক জানান, তার নির্ধারিত সময় শেষ হয়েছে। বাজেট অপচয় রোধের সুযোগ দেওয়ার জন্য প্রেসিডেন্ট ট্রাম্পের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন তিনি। পদত্যাগের ঠিক একদিন আগে মাস্কের বিগ বিউটিফুল বিল মন্তব্য ঘিরে শুরু হয় বিতর্ক। মার্কিন গণমাধ্যম সিবিএসকে দেয়া সাক্ষাৎকারে ট্রাম্প প্রশাসনের অভিবাসন সংক্রান্ত নতুন বিল নিয়ে কড়া সমালোচনা করেন তিনি। বলেন, ব্যয়বহুল এই বিল যা ডিওজি এর কাজকে ক্ষতিগ্রস্ত করছে। মাস্কের এই বক্তব্যের জবাবে Trump বলেন, এই বিলের সব বিষয় নিয়ে তিনিও সন্তুষ্ট না, তবে কিছু অংশ নিয়ে তিনি দারুণ উচ্ছ্বসিত।
What are called the complex cases. My sister had them 2 years to give her the cutting. We need to get a lot of support, and we have a lot of support.
এটা খুব বড় একটি বিল এবং খুব সুন্দর।
We got to get it through the House.
আর এই সুন্দর বলার কারণ হলো, আমরা যে বিশাল পরিমাণ কর কমাচ্ছি, এমন ব্যবস্থা করছি যাতে মানুষ সত্যিকার অর্থে উপকৃত হতে পারে।
The House is, we have no Democrats. If it's up to the Democrats, they'll take the 65% increase. If that doesn't get approved, this country is going to have a 65% increase in taxes and lots of other problems, big problems.
প্রযুক্তির জগৎ থেকে মার্কিন প্রশাসনে এসে মাস্ক ব্যতিক্রমধর্মী এক অধ্যায় তৈরি করেছিলেন। আর ট্রাম্পের বিগ বিউটিফুল বিল নিয়ে করা মন্তব্য দিয়ে তিনি নিশ্চিত করলেন, বিদায়টাও হবে স্মরণীয়। মালিহা সুহরাওয়ার্দী, সময় সংবাদ।